আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ NSI পদে। বাংলাদেশ সরকারের অধীনস্থ একটি অধিদপ্তর কিছু সংখ্যক শূন্য পদে পূরণের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিক হইতে পুরুষ ও মহিলা নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখযোগ্য বেতন স্কেল নিয়োগ করা হবে। আগে বলে দিচ্ছি বন্ধুরা, আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন যারা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসুন আপনাদের বিস্তারিত জানাই এবং ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। ১ নম্বর পদে রয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর, বেতন স্কেল 6, বেতন গ্রেড 6, বেতন স্কেল 35,000 থেকে 67,000 টাকা। এখানে পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপি সহ স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষ এবং সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলা আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে সহকারী পরিচালক, গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদ সংখ্যা 5টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি এবং সকল জেলা আবেদন করতে পারবেন। 3 রয়েছে গবেষণা কর্মকর্তা, বেতন 9, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা। পদ সংখ্যা 1টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন। 4 রয়েছে ফিল্ড অফিসার, গ্রেড 10, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা। এখানে পদ সংখ্যা 26টি। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমান ডিগ্রি সহ বিজ্ঞান কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন। 5-এ রয়েছে কম্পিউটার টেকনিশিয়ান, গ্রেড 11, বেতন স্কেল 12,000 থেকে 30,000 টাকা। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন। এবং 6 রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, এখানে বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। পদ সংখ্যা 3টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকতে হবে। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন। সাথে রয়েছে 60 মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা। এখানে পদ সংখ্যা 6টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় হইতে তৃতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক সম্মান থাকতে হবে। এখানে অভিজ্ঞতা বলেছে 60 লিপিকার গতি বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 45 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষিক সর্বনিম্ন গতিতে বাংলার প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে 30 শব্দ। এছাড়া computer word processing, email, fax machine চালানো ইত্যাদি দক্ষ হতে হবে। এখানে কয়েকটি জেলা আবেদন করতে পারবেন। এটা হলো ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, গাইবান্ধা, সিলেট জেলাগণ আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম ও প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। 8-এ রয়েছে ফটোগ্রাফার, গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, পদ সংখ্যা 4টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ বিভিন্ন ধরনের ক্যামেরা পরিচালনা ও ফটোগ্রাফিতে প্রশিক্ষণপ্রাপ্ত, ট্র্যাক রুমের কাজ, কেমিক্যাল ব্যবহৃত ও ফটোগ্রাফিক ল্যাবরেটরি পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন, কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে রয়েছে ওয়্যারলেস অপারেটর, গ্রেড 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা, পদ সংখ্যা 21টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি ও বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী মৌলিক জ্ঞান সম্পন্ন এবং সোর্স গ্রাফিতে প্রতি মিনিটে 20 শব্দ গ্রহণ ও প্রেরিতে সক্ষম এবং কম্পিউটার চালানো দক্ষ হতে হবে। এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, চট্টগ্রাম, বান্দরবান, ফেনী, নোয়াখালী, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, রংপুর, কুড়িগ্রাম, খুলনা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ইয়াতিম ও প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 1টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে 11 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন গ্রেড 16 এবং বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে রিসিপশনিস্ট, এখানে গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 1টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে এখানে সবচেয়ে বেশি পদে রয়েছে ফিল্ড স্টাফ, বেতন গ্রেড 17, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,০০০ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে ১৭৫টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে ৫ ফুট হলে হবে এবং বুকের মাপ মহিলা ও পুরুষের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে ৩১ বাই ৩৩ ইঞ্চি সম্প্রসারিত। এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে ড্রাগ রুম অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ১৮, বেতন স্কেল ৮,০০০ থেকে ২১,০০০ টাকা। এখানে পদ সংখ্যা ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ১৬ নম্বরে হলো ডেসপার রাইডার, গ্রেড ১৮, বেতন স্কেল ৮,০০০ থেকে ২১,০০০ টাকা। পদ সংখ্যা ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। এরপর শেষে রয়েছে অফিস সহকারী, গ্রেড ২০, বেতন স্কেল ৮,০০০ থেকে ২০,০০০ টাকা। পদ সংখ্যা ৩৩টি। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাঙ্গামাটি, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, নওগাঁ, দিনাজপুর, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে রয়েছে এখানে কোন পদে কত টাকা ফি সেটা আপনাদের একটু বলে দিই। এখানে পরীক্ষার ফি ১ থেকে ৩ পদের জন্য ৬০০ টাকা এবং ৪ পদের জন্য ৫০০ টাকা এবং ৫ নম্বর পদে উল্লেখযোগ্য ফি হলো ৩০০ টাকা এবং ক্রমিক নম্বর ৬ থেকে ১৩ পদের জন্য ২০০ টাকা এবং ১৪ থেকে ১৭ পদের জন্য ১০০ টাকা। পরীক্ষার ফি অনলাইনে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এই ফিটি পেমেন্ট করতে হবে। এখানে আপনাদের বলে দিই আবেদন শুরু এবং শেষের তারিখ। এখানে অনলাইনে আবেদন দাখিল ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ৩০/৪/২০২৩ দুপুর ১২টা থেকে শুরু হবে। ৩০/৪, ভালো করে মনোযোগ করে শুনবেন। এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ১৫/৫/২০২৩ সন্ধ্যা ৬টার মধ্যে আবেদন জমা করতে হবে। এই হলো আজকের সার্কুলার। এবং আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন যারা ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।